ব্রাহ্মণবাড়িয়া অবকাশ একটি শহীদ স্মৃতিসৌধের গল্প। ব্রাহ্মণবাড়িয়া শহরের দক্ষিণ অংশে অবস্থিত ফারুকী পার্কে গঠনশৈলীতে অনন্য একটি শহীদ স্মৃতিসৌধ দাঁড়িয়ে আছে, যা স্থায়ীভাবে অবকাশ নামে অধিক পরিচিত। অনেকেই মনে করেন সাভারের জাতীয় স্মৃতিসৌধের পর এটি বাংলাদেশের দ্বিতীয় সর্বাধিক গুরুত্বপূর্ণ মুক্তিযুদ্ধ স্মারক। ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে শহীদদের স্মরণে ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসনের উদ্যোগে প্রায় ৪ লাখ টাকা ব্যয়ে নির্মিত স্মৃতিসৌধটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় ১৯৮৪ সালের ১৯শে মে এবং তা উদ্বোধন করা হয় ১৯৮৫ সালের ২৯শে এপ্রিল। এই স্মৃতিসৌধের পেছনে রয়েছে এক হৃদয়স্পর্শী ইতিহাস। ১৯৭১ সালের ডিসেম্বর মুক্তিযুদ্ধের চূড়ান্ত পর্যায়ে ব্রাহ্মণবাড়িয়ায় পাকিস্তানি বাহিনীর একটি অভিচর ট্যাঙ্ক বিকল হয়ে যায়। মুক্তিবাহিনীর প্রবল আক্রমণে তারা তা ফেলে রেখে পিছু হটতে বাধ্য হয়। পরবর্তীতে এই ট্যাঙ্কটিকে মুক্তিযুদ্ধের প্রতীক হিসাবে শহরের ফারুকী পার্কে স্থাপন করা হয়। কিন্তু ১৯৮২ সালে সামরিক শাসনের সময় ট্যাঙ্কটি কুমিল্লার সেনানী নিবাসে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় এবং ১৯৮৩ সালের ১৩ এপ্রিল সরিয়ে নেওয়া হয়। এতে স্থানীয়দের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়। আন্দোলন, প্রতিবাদ, পত্রিকায় বিবৃতি দেওয়ার মাধ্যমে অসন্তোষ প্রকাশ করেন বীর মুক্তিযোদ্ধারা। সেদিন ট্যাঙ্কটি সরিয়ে নিতে আসা কুমিল্লা অঞ্চলের উপ আঞ্চলিক সামরিক আইন প্রশাসন ব্রিগেডিয়ার আমসা আমিন জনতার উদ্দেশ্যে ঘোষণা দেন, তিনি শূন্য স্থান খালি রাখবেন না, বরং এমন একটি স্মৃতিসৌধ নির্মাণ করবেন যা দেখে শুধু ব্রাহ্মণবাড়িয়াবাসী নয়, সারা দেশের মানুষ গর্বিত হবে। তার কথায় সাভারের পরে ব্রাহ্মণবাড়িয়া হবে দেশের দ্বিতীয় সর্বাধিক গুরুত্বপূর্ণ মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ। এই প্রতিশ্রুতির বাস্তবায়ন হিসাবে ১৯৮৪ সালের ১৯শে মে স্মৃতিসৌধটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এবং ১৯৮৫ সালে এর নির্মাণ কাজ শেষ হয়। স্মৃতিসৌধটির স্থাপত্যে রয়েছে প্রতীকী গভীরতা। তিনটি স্তম্ভ উপরের দিকে ধাবমান, যা অর্জিত বিজয়ের ধারাবাহিকতার অগ্রযাত্রার প্রতীক। ৮ই ডিসেম্বর ব্রাহ্মণবাড়িয়া শত্রুমুক্ত দিবস হিসাবে পালিত হয়, আর এই স্মৃতিসৌধ সেই গর্বিত ইতিহাসের নীরব সাক্ষী।